তো বেগুনটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি, যা নোংরা ছাই ঠাই লেগেছিলো। আর এই যে টমেটো, আগে টমেটোটা মেখে নিই, এটা অল্প ঝাল দিয়ে মাখতে হবে। এই যে লবণ, এই যে পেঁয়াজ দিয়ে ভালো করে চটকাতে হবে। দিয়ে দিতে হবে একটু ধনে পাতা। এবার দিয়ে দেবো টমেটোগুলো। শীতকালে বেগুন পোড়া, টমেটো পোড়া হলে আর কি লাগে। আর তো এটা হয়ে গেছে, এর মধ্যে একটু দিয়ে দেবো সরষের তেল। ব্যাস, টমেটোটা কমপ্লিট। এবার বাকি হচ্ছে লবণ হয়েছে কিনা দেখি, একটু লবণ লাগবে। টমেটোটা ভালো টক আছে। টমেটো রেডি, এবার বেগুনের পালা। তো আমরা সব হাত দিয়ে চটকে মুটকেই খাবো, কারণ আমরা নিজেরা খাবো। হাত দিয়ে ভালো করে না মাখলে ভর্তা ভালো হয় না। তো এই এবার বেগুনের বোটাটা কেটে ফেলবো ছুরি দিয়ে।
আমি তো তেলও দিয়ে দিই একবারে। তো এই যে সর্ষের তেল দিয়ে দেবো একটু। দেখাই। তো এই যে সব একসাথে চটকে ফটকে নিয়ে এবার বেগুনটা দিয়ে চটকাবো। তো ভর্তা হচ্ছে হাত দিয়ে না চটকালে স্বাদ হয় না। আর বেগুনটা খুব ভালোই সিদ্ধ হয়েছিল। তো খেয়ে দেখি একটু লবণ হয়েছে কিনা। লবণ লাগবে একটু। তো ভর্তাও রেডি। বাবা, লঙ্কা চিবাই দিচ্ছি। ঝাল খুব একটা ভালো হয়নি, ঠিক আছে। তেলটা একটু কম কম লাগছে, একটু তেল দিয়ে দিই। ভর্তা একটু বেশি করে তেল না দিলে হয়। এবার ভালো হয়েছে। ঝাল হয়নি, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। ওই যে সবাই দেখছে কিন্তু তুমি খাচ্ছ না, না ঝাল হয়েছে অনেক, তাহলে খাওয়া লাগবে না। ঢঙের জ্বালায় পাচ্ছি না, ভালো জিনিস খাবে না। একটু নাও।
ও রাত্রি পুরাতে হবে।
রাত্রে খেলে পড়াবো, নাহলে ছাড়ো।
রাগ ভাত খাওয়ার আগে সব জল ঢুকছে নিচ্ছে ভেতরে।
হ্যাঁ, ঝাল লাগিয়েছে, ওইটুকু ঝাল না গেলে বড় হবে না। আলু ভাজা দেখাবি, ডাল দিয়ে বেগুন ভাজা দেখাবি। ও এই নাও টমেটো পোড়া।
বাবা, 1 2 3 4 5 6।
এগুলো তো কাঠে হয়েছে বলে তাই, গ্যাসে কে করতে তো। আর উনুনের সামনে আলু পোড়া রয়েছে।
এটাও তুলে নিয়ে আসতে হতে।
টমেটোটা ভালো টক আছে।
একটু তাড়াতাড়ি খা, আমাদেরও তো খিদে পাইছে নাকি?
এ খা আগে।
ভালো লাগে না।
তুই মনে হচ্ছে মার খাওয়ার জন্য বসে আছিস, বুঝলি তো?
একবারে ডাল দিয়ে মাংস সব ভরাই খেয়ে নেবো।
আমি টমেটোটা খেয়ে দেখি, খুব টক হয়েছে। ও ডালটা এখানে রয়েছে, এই ডালের হাঁড়ি। আমার তো আর কিছু লাগবে না, আমার এই পালং শাক শাক আর কিছু লাগবে না, এই বেগুন ভর্তা দিয়ে খাওয়াই যাবে সব। বন্ধ করে।
মা, তুমি তিনজনে উঠতে পারবে।
হুম হুম অনেক।